ক্যান্সার এমন একটি রোগ যার কোনো প্রতিষেধক এখনও সেভাবে সারা পৃথিবীতে পাওয়া যায়নি। একবার যদি কেউ ক্যান্সারে আক্রান্ত হয়ে যায়, তাহলে সে এবং তার সম্পূর্ণ পরিবার পথে বসে যাওয়ার উপক্রম তৈরি হয়। ক্যান্সার রোগের চিকিৎসা পেতে আপনি কখনো ভেলোর, ব্যাঙ্গালোর কিংবা টাটা ক্যান্সার হসপিটালে ছুটোছুটি করছেন বা পৃথিবীর উন্নত দেশে আপনি চিকিৎসা করাতে যাচ্ছেন, তবুও পুরোপুরি ক্যান্সার ঠিক করতে পারছেন না। এই ক্যান্সার হঠাৎ করে আসে না। ক্যান্সার হওয়ার পিছনে অনেকগুলি কারণ থাকে। এই ভিডিওটিতে সেই কারণগুলি আলোচনা করা হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। আপনি কি জানেন ক্যান্সার কখনোই হঠাৎ করে আসে না। এই ক্যান্সার খুব ধীরে এবং আস্তে আমাদের শরীরে বড় হতে থাকে, কিন্তু আমাদের শরীর এমন একটি জিনিস যা প্রথমেই সিগন্যাল দিয়ে দেয়, অথচ আপনি বা আমি, বলা বাহুল্য নব্বই শতাংশ মানুষ আমরা কিছুই বুঝতে পারি না। এই সংকেতগুলোকে কিছু সাধারণ সর্দি, কাশি, ঠান্ডা, পেট ব্যথা, মাথার যন্ত্রণা এসব বলে গুলিয়ে ফেলি। আর ঠিক এই সময়ই ক্যান্সার সর্বাগ্রে আমাদের উপরে ঝাঁপিয়ে পড়ে। এই ভিডিওটিতে জানবেন ক্যান্সার শুরু হওয়ার ঠিক ছয় মাস আগে থেকেই আমাদের শরীর এই পাঁচটি গুরুত্বপূর্ণ সিগন্যাল আমাদেরকে দিতে থাকে। যে বিষয়টি আপনি আজ জানলে হয়তো ভবিষ্যৎ আপনার সুরক্ষিত থাকতে পারে, ভবিষ্যতে আপনি খুব ভালোভাবে বাঁচতে পারবেন। সারাদিন কিছু না করেও যদি আপনার স্বাভাবিক ক্লান্তি লেগে থাকে, বিশেষ করে সকালে ঘুম থেকে উঠেই যদি মনে হয় এখনও বিশ্রামের দরকার, তবে এটি সাধারণ ক্লান্তি নয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং মায়ো ক্লিনিক তাদের একটি রিপোর্টে দেখিয়েছে যে নব্বই পার্সেন্ট ক্যান্সারের রোগীর ক্যান্সার ধরা পড়ে এই অজানা ক্লান্তি থেকেই। এটা এটিরও একটি কারণ আছে, কারণ ক্যান্সার সেল আমাদের শরীর থেকে পর্যাপ্ত পরিমাণ ক্যালোরিজ চুরি করে। বিশেষ কোনো ডায়েট বা ব্যায়াম ছাড়াই যদি মাসে আপনার পাঁচ থেকে সাত কেজি ওজন হঠাৎ করেই কমতে থাকে, তাহলে এটি ক্যান্সারের একটি বড় লক্ষণ। এক মাসে যদি আপনার পাঁচ কেজির উপরে ওজন হঠাৎই কমে যায়, তাহলে এটি কোনো থাইরয়েড বা হরমোনের সমস্যা নয়, এটি ক্যান্সারের একটি স্ট্রং সাইন হতে পারে। জন হপকিন্স মেডিসিনের মতে লিভার, প্যানক্রিয়াস এবং পাকস্থলীর ক্যান্সারের ক্ষেত্রে এই উপসর্গটি বেশ কমনযোগ্য। মানুষের ত্বক শুধু সৌন্দর্যের জন্য নয়, এটি শরীরের প্রথম সতর্ক ঘণ্টা হিসাবে কাজ করে থাকে।
যদি ত্বকে হঠাৎ কোনো কালচে দাগ বা অদ্ভুত রং পরিবর্তন হয়ে যায়, বিশেষ করে এমন একটি দাগ যা দুই সপ্তাহের বেশি হচ্ছে কিন্তু সারছে না, তাহলে এটি স্কিন ক্যান্সার বা লিভার ক্যান্সারের একটি প্রাথমিক লক্ষণ হতে পারে। আমেরিকান ক্যান্সার সোসাইটির একটি রিপোর্টে বলা হয়েছে, সারা পৃথিবীতে প্রতিদিন দশ লাখেরও বেশি মানুষ তাদের স্কিনের বিভিন্ন সমস্যা নিয়ে ডাক্তারের কাছে কনসাল্ট করতে যায়। যদি তিন সপ্তাহের বেশি ধরে আপনার স্কিনের কোনো সমস্যা থেকে থাকে এবং এটি যদি কিওর না হয়, তাহলে অবশ্যই আপনি ডাক্তার দেখান, কারণ এটি স্কিন ক্যান্সারের বা লিভার ক্যান্সারের একটি লক্ষণ হতে পারে। এবার আসি আরও একটি গুরুত্বপূর্ণ লক্ষণে। কোনো মানুষের যদি তিন সপ্তাহের বেশি কাশি থাকে, সেই কাশি ডাক্তার দেখেও যদি আপনি ঠিক করতে না পারেন বা মেডিসিন খেয়েও আপনার যদি ওই কাশি না সারে, তাহলে ভাববেন এটিও একটি বড় সিগন্যাল। শুধু কাশি নয়, কাশির সাথে যদি আপনার কণ্ঠস্বর বসে যাওয়া বা ভেঙে যাওয়া মনে হয়, তবে এটাকে হালকাভাবে নেবেন না। এটা হতে পারে লাং ক্যান্সার বা থ্রোট ক্যান্সারের একটি বড়সড় সাইন। ব্রিটিশ লাং ফাউন্ডেশন জানিয়েছে যে যাদের দীর্ঘদিনের কাশি এক মাসেরও বেশি হয়ে গেছে কিন্তু সারছে না, সেই সমস্ত ব্যক্তির ক্ষেত্রে এগারো পার্সেন্ট এমন মানুষ আছে যাদের ফুসফুসে কোষ পরিবর্তন হয়ে গেছে। এবার আসি ক্যান্সারের আরেকটি বড়সড় লক্ষণ নিয়ে। আপনার একদিন ডায়রিয়া হচ্ছে, আরেকদিন কোষ্ঠকাঠিন্য, এভাবে যদি দীর্ঘদিন চলতে থাকে তাহলে এটি কোলন বা পেটের ক্যান্সারের একটি অগ্রিম সংকেত হতে পারে। হার্ভার্ড মেডিকেল স্কুলের একটি গবেষণায় দেখা গেছে এমন কিছু মানুষ আছেন যাদের টয়লেট হ্যাবিট ছয় মাস ধরে অপরিবর্তিত ছিল। এমন চল্লিশ পার্সেন্ট মানুষের ক্ষেত্রে ক্যান্সার ধরা পড়ে। এই ভিডিওটিতে আমরা জানলাম ক্যান্সারের বিভিন্ন লক্ষণ নিয়ে। এবার জেনে নিই ক্যান্সার মানেই কি মৃত্যু? যদি আগে ভাগে ধরা পড়ে তাহলে নব্বই পার্সেন্ট ক্যান্সার চিকিৎসা করে ভালো করা সম্ভব হয়। এখন আপনার করণীয় কী? এই ভিডিওটিতে যে লক্ষণগুলো বলা হয়েছে এগুলো যদি আপনার সাথে মিলতে থাকে বা আপনার পরিচিত কারোর সাথেই মিলতে থাকে, তাহলে দেরি করবেন না, একজন বিশেষজ্ঞ ডাক্তারবাবুর সাথে কথা বলুন। প্রয়োজন হলে আপনার শরীরকে একবার পুরো চেক আপ করে দেখে নিন কোথাও কোনো ক্যান্সারের সেল বড় হচ্ছে কিনা। প্রত্যেক বছর একবার বডি চেক আপ করুন। আর একটি কাজ আপনাকে তো অবশ্যই করতে হবে, সকালে উঠে হালকা হাঁটা চলা, ব্যায়াম এবং খাদ্য অভ্যাসে পরিবর্তন করতে হবে। খাদ্য অভ্যাসে পরিবর্তন মানে আপনি যে এখন প্রত্যেক দিন তিনবেলা ভাত খাচ্ছেন, ভাতটাকে অনেকটাই কমিয়ে দিতে হবে। চেষ্টা করুন একবার ভাত খাওয়ার এবং দুইবার মিলেট জাতীয় বা হাই ফাইবারযুক্ত যে খাবারগুলি পাওয়া যায় সেই খাবার আপনার ডায়েট তালিকায় রাখতে। প্রচুর পরিমাণে জল পান করুন, বিশেষ করে সকাল এবং রাত্রে দুই গ্লাস গরম জল পান করুন। এতে আমাদের বডি থেকে বিষাক্ত টক্সিনগুলো ইউরিন মারফত বাইরে বেরিয়ে যায়। এই ভিডিওর তথ্যগুলি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি আপনার পরিচিত মানুষদের সাথে শেয়ার করুন। পরবর্তী ভিডিও কোন টপিক্সের উপরে দেখতে চান সেটি কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। ধন্যবাদ।